আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারীজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন। কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন কিন্তু বিসমিল্লাহ্ মেশিনারীজে আপনারা পেয়ে যাবেন এবং ভালো মানের কলম তৈরি করার মেশিন যারা খুঁজছেন তারা আমাদের এই সেটআপগুলো দেখতে পারেন। আমাদের এই চারটি মেশিনের যে সেটআপ, এই সেটআপটি কিন্তু হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন। আমাদের মেশিনের মধ্যে কিন্তু কন্ট্রোলার লাগানো আছে, হিটার লাগানো আছে। আমাদের মেশিনে কন্ট্রোলার হিটার থাকার কারণ হচ্ছে এখন যেহেতু শীত এবং শীতের সময় কিন্তু কালি জমে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা মাত্র 5 মিনিটে এই মেশিনটি হিট দিয়ে কালিটাকে তরল করে ফেলতে পারবেন। টাঙ্কি খোলা লাগবে না, কিছুই করতে হবে না, শুধু কারেন্টে ফ্ল্যাগ দিবেন এবং এইখানে আপনারা হিট দিবেন। মাত্র 5 মিনিট হিট দিলে এই হিটারটি হিট হবে এবং ভিতরে কালিটি যদি জমে যায় সে কালিটি আবার তরল হয়ে যাবে। তো হিট কন্ট্রোলার সিস্টেম সহ আপনারা সেট আপ আমাদের কাছে পাচ্ছেন এবং কালি অন অফ করার চাবি থাকে আমাদের মেশিনের মধ্যে, কালি ভরার নজেল। এই মেশিনটি দিয়ে সর্বপ্রথম কালি ভরা হয়, এরপর দ্বিতীয়ত অ্যাডাপ্টার ফিটিং করা হয় এই মেশিনটির সাহায্যে। তো এই মেশিনটির সাহায্যে আপনারা অ্যাডাপ্টার ফিটিং করতে পারবেন। এরপর দ্বিতীয়ত দেখতে আরেকটি মেশিন আছে, এটি দ্বারা আপনারা নিপ ফিটিং করতে পারবেন। অ্যাডাপ্টার নিপ আপনারা এই দুটি মেশিনের মাধ্যমে ফিটিং হবে। এবং সর্বশেষে কিন্তু এই হাওয়া দেওয়ার মেশিনটি, এটির মাধ্যমে কিন্তু আপনারা হাওয়া দিতে পারবেন। কলমের বডিটি ঠিকই এইভাবেই ভিতরে দিয়ে হাওয়া দেওয়া হয়। প্রতিটা পরিমাণ মতন কলম ভরে আপনারা ঘড়ি দেখে 12 মিনিট এটি ব্যবহার করবেন। ব্যবহার করলে কলমের পিছনের দিক দিয়ে হাওয়া বের হয়ে যাবে এবং কলমের পিছন দিক দিয়ে কালি লিক হবে না, লেখা বেজে বেজে আসবে না, এই সমস্যাগুলো হবে না এই যদি এই মেশিনটি ভালোভাবে ব্যবহার করে। তো এই চারটি মেশিন মিলে এক সেট আপ হয়। এই এক সেট আপ মেশিন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ্ মেশিনারিজে হিট কন্ট্রোলার সিস্টেম সহ ভালো মানের মেশিন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো বিসমিল্লাহ্ মেশিনারিজে কিন্তু সব সময় কলম তৈরি করার এই মেশিনগুলো তৈরি থাকে। আপনারা যে কোনো সময় এসে এই কলম তৈরি করার মেশিনগুলো বিসমিল্লাহ্ মেশিনারিজে এসে দেখতে পারবেন, কাঁচামাল দেখতে পারবেন, সকল কিছুই কিন্তু বিসমিল্লাহ্ মেশিনারিজে অ্যাভেলেবেল আছে। বিসমিল্লাহ্ মেশিনারিজে হিউজ পরিমাণ মেশিন থাকে, কলম তৈরি করার মেশিন সব সময় তৈরি থাকে। আপনারা আসবেন, এসে দেখবেন, পছন্দ হলে বিসমিল্লাহ্ মেশিনারিজ থেকে আপনারা কিন্তু এই মেশিনগুলো নিয়ে যেতে পারবেন। তো যাদের কলম তৈরি করার মেশিন প্রয়োজন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। নাম্বারে কল করে মেশিনের বিস্তারিত, মেশিনের দাম সকল কিছু আপনারা জেনে নিন। এরপরে কাঁচামাল দেখতে পাচ্ছেন, আপনারা যারা কাঁচামাল নেবেন তখন কাঁচামালও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সব সময় নিতে পারবেন। মেশিন একবার প্রয়োজন হবে কিন্তু কাঁচামাল সব সময় প্রয়োজন হবে এবং কাঁচামালে কিন্তু আপনাদের নির্দিষ্ট নাম দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। আমরাই প্রতিটা পাতায় আপনাদের নাম লিখে দিব। কলমের প্রতিটা বডিতে, কলমের প্রত্যেকটা বডিতে আপনাদের পছন্দের নাম কিন্তু আমরা লিখে দিব। এই ধরনের পাতা পাবেন, 12 পিসের পাতা এবং বডি পাবেন। বডির